সেনাপতি,
আদেশ করেন জানাপানা।
আমি যে বলেছিলাম আমার রাজসভার বিজ্ঞানীকে আমার রাজ্যে যে নির্লজ্জ ক্রিকেটাররা আছে তাদের জন্য কিছু লজ্জা শরমের ভ্যাকসিন বানাতে, সে ভ্যাকসিন গুলা কি বানানো হয়েছে? সেনাপতি, তুমি কি খোঁজ নিয়ে দেখেছো একবারও?
জি জানাপানা, আমি খোঁজ নিয়ে দেখেছি বিজ্ঞানীর কাছে। বিজ্ঞানী বলছে ভ্যাকসিন সম্পূর্ণরূপে তৈরি হয়ে গেছে, এমন কি তাদের গায়ে ভ্যাকসিন পুশ করা পর্যন্ত হয়েছে। আমি এটাও নিজে শুনেছি যে পাপন সাহেবকে তিনটা ভ্যাকসিন পুশ করা হয়েছে, তারপরেও তাদের ভিতরে কোনো লজ্জা শরমের বালাই দেখা যাচ্ছে না জাহাপানা।
কি বলো সেনাপতি? কি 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 বলো সেনাপতি? এটা তো শোনার পরে আমার আর বেঁচে থাকতে ইচ্ছা করছে না। পাপনকে তিনটি ভ্যাকসিন দেওয়ার পরেও কি তার ভিতরে কোনো লজ্জা শরম কাজ করছে না? এটা কেমন ভ্যাকসিন আবিষ্কার করেছে বিজ্ঞানী? বিজ্ঞানীকে বলো এই ভ্যাকসিন কেমন ভ্যাকসিন আবিষ্কার করেছে।
আমি বলেছিলাম জাহাপানা বিজ্ঞানীকে, বিজ্ঞানী বলেছে পাপন বোঝে না খেলার বাল, পাহাড়ে মারে তাল।
তুমি ঠিকই বলেছো সেনাপতি, আসলে পাপন বোঝে না খেলার খেলার কোনো বালের মাথা, সে হালসার বলে কলকাতা।